আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার, আশা করি সকলে ভালো আছেন, কাছে দূরে দেশে বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করব আমার চ্যানেলের আরো একটি নতুন ভিডিও। আপনারা যারা আরবি ভাষায় কথা বলা শিখতে চান, আরব দেশে নতুন এসেছেন, তারা অবশ্যই ভিডিওগুলো না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কেননা যদি সাবস্ক্রাইব না করেন নতুন আপলোড আপনারা পাবেন না। তো চলুন শুরু করি। তুমি এখনো যাওনি কেন? লেশ ইনতা মাইরোহ লিসা। লেশ ইনতা মাইরোহ এর অর্থ হচ্ছে তুমি যাওনি কেন। লিসা মানে হচ্ছে এখনো। লেশ ইনতা মাইরোহ লিসা, তুমি এখনো কেন যাওনি। এটা ভুল কেন? লেশ হাদা গালাত। লেশ হাদা গালাত মানে হচ্ছে এটা ভুল কেন। লেশ মানে হচ্ছে কেন, হাদা মানে এটা, গালাত মানে হচ্ছে ভুল। লেশ হাদা গালাত, এটা ভুল কেন। তুমি কিছু বলো না কেন? লেশ ইনতা মাইগুল শাই অথবা লেশ ইনতা মাফি কালাম, এভাবে বলতে পারেন। লেশ ইনতা মাইগুল শাই অথবা লেশ ইনতা মাফি কালাম, তুমি কিছু বলো না কেন। ভাড়া বেশি কেন? লেশ ইজার জাদা। লেশ ইজার জাদা মানে হচ্ছে ভাড়া বেশি কেন। তুমি আমার ফোন ধরো না কেন? লেশ ইনতা মাইরুদ্দু জোয়াল। লেশ মানে হচ্ছে কেন, ইনতা মানে হচ্ছে তুমি, মাইরুদ্দু মানে হচ্ছে রিসিভ না করা, না উঠানো, জোয়াল মানে হচ্ছে ফোন। লেশ ইনতা মাইরুদ্দু জোয়াল। তুমি কেন পারবে না? লেশ ইনতা মা ইকদার। লেশ ইনতা মা ইকদার মানে হচ্ছে তুমি কেন পারবে না অথবা তুমি পারবে না কেন। সম্মান করা এর অর্থ হচ্ছে সৌই এহতরাম। সৌই এহতরাম মানে হচ্ছে সম্মান করা। তুমি চুপ কেন? লেশ ইনতা উস্কুত। লেশ ইনতা উস্কুত মানে হচ্ছে তুমি চুপ কেন। তুমি হাসছো কেন? লেশ ইনতা ইদহাক। লেশ ইনতা ইদহাক মানে হচ্ছে তুমি হাসো কেন অথবা হাসছো কেন। এদহাক মানে হচ্ছে হাসা, লেশ মানে হচ্ছে কেন, ইনতা মানে তুমি বা আপনি। তুমি কান্না করছো কেন? লেশ ইনতা ইবকি। লেশ ইনতা বাকি, অনেকে বলে বাকি, অনেকে বলে ইবকি, অনেকে বলে ইবছি। লেশ কেন, ইনতা মানে তুমি অথবা আপনি, কোনো ব্যক্তিকে বোঝানোর ক্ষেত্রে বলা হয়ে থাকে। ইনতা মানে তুমি, আপনি। ইংরেজিতে যেমন একটি শব্দ ইউ মানে হচ্ছে তুমি বা আপনি, কিন্তু বাংলায় একটি শব্দ আছে আপনিও আছেন, তুমিও আছে, সেই জন্য আপনি এই শব্দগুলো ব্যবহার করতে পারেন যে লেশ ইনতা ইবকি মানে হচ্ছে তুমি কান্না করছো কেন। দাম বেশি কেন? লেশ গালি। লেশ মানে হচ্ছে কেন, গালি শব্দের অর্থ হচ্ছে দাম বেশি। আমরা বলি না এটা দাম বেশি, এটা মাঙ্গা বা এটার অনেক দাম, দর বেশি। তোমার মন খারাপ কেন? লেশ ইনতা হাজিন। লেশ ইনতা হাজিন মানে হচ্ছে তোমার মন খারাপ কেন। কেন হাজিন শব্দের অর্থ হচ্ছে মন খারাপ। লেশ ইনতা মানে হচ্ছে কেন তোমার, হাজিন মানে হচ্ছে মন খারাপ। লেশ ইনতা হাজিন, তোমার মন খারাপ কেন।
তুমি কাল কেন আসো নাই? লেশ ইনতা মাইজি আমস, লেশ ইনতা মাইজি তু আমস, অথবা এভাবে বলতে পারেন লেশ ইনতা মাইজি আমস মানে হচ্ছে তুমি কেন আসোনি গতকাল। লেশ মানে কেন, ইনতা মানে হচ্ছে তুমি, মাইজি তু মানে হচ্ছে আসো নাই, আমস মানে হচ্ছে গতকাল। লেশ ইনতা মাইজি তু আমস, তুমি গতকাল কেন আসোনি। তুমি এটা কেন করলে? লেশ ইনতা সউইতু হাদা, তুমি কেন বলেছিলে? লেশ ইনতা গুল, লেশ ইনতা গুল। তুমি চলে যাচ্ছ কেন? লেশ ইনতা রহ অথবা লেশ ইনতা এমসি মানে হচ্ছে তুমি হাঁটছো কেন বা চলে যাচ্ছ কেন। ইনতা রহ বলতে পারেন, ইনতা এমসিও বলতে পারেন। লেশ ইনতা রহ, তুমি কেন এসেছো? লেশ ইনতা ইজিত, লেশ ইনতা ইজিত মানে হচ্ছে তুমি কেন এসেছো। সে কেন যাবে না? লেশ হুয়া মাইরহ, লেশ হুয়া মাইরহ মানে হচ্ছে সে কেন যাবে না। সে মানে হচ্ছে হুয়া, আর লেশ মানে হচ্ছে কেন, মাইরহ মানে হচ্ছে যাবে না। তুমি এখানে কেন? ইনতা লেশ হেনা অথবা লেশ ইনতা হেনা মানে হচ্ছে তুমি এখানে কেন, অথবা লেশ ইনতা হেনা মানে হচ্ছে তুমি এখানে কেন। মানে মানে মূল কথা হচ্ছে তুমি এখানে কেন এসেছো বা এখানে কেন। তুমি মিথ্যা বলছো কেন? লেশ ইনতা কালাম কাজ্জাব, লেশ ইনতা কালাম কাজ্জাব মানে হচ্ছে তুমি মিথ্যা বলছো কেন। এখানে বসো, এর আরবি হবে ইজলিস হেনা। ইজলিস মানে হচ্ছে বসা, হেনা মানে হচ্ছে এখানে, ইজলিস হেনা এখানে বসো। এখানে আসো, এর অর্থ হচ্ছে তাল হেনা, তাল হেনা মানে হচ্ছে এখানে আসো। এখান থেকে যাও, এর অর্থ হচ্ছে রহ মিন হেনা, রহ মিন হেনা তুমি কোথায় ছিলে? ওয়েন কুনতু ইনতা, আমি ভুলে গেছি, এর অর্থ হবে আনা ইনসা। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করবেন যাতে করে আপনার বন্ধুরাও ভিডিওটি দেখে শিখতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।